ইব্রাহিম আদম রহমতুল্লাহ রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে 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 হঠাৎ দেখছেন একটা মানুষ রাস্তার ধারে শুয়ে আছে। কিন্তু একজন মানুষ হিসেবে মানুষের হক, মুসলমান হিসেবে মুসলমানের হক, ওই আয়াদাতুল মারিজ, কেউ অসুস্থ হলে তার একটু দেখাশোনা করা, নাকি বলেন না? অসুস্থ হলে দেখাশোনা করা। ইব্রাহিম আদম রহমতুল্লাহ বলছে, আহারে বেচারিটা এরকম রাস্তায় পড়ে আছে, দেখি তো যাই। আল্লাহর ওলি ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি হুজুর আমার আস্তে আস্তে রাস্তায় পড়ে থাকা মানুষটার কাছে গিয়ে দেখেন না, ওই মানুষটা বেহুশ হয়ে রাস্তায় পড়ে আছেন। হুজুর তার কাছে গিয়ে বলে আস্তাগফিরুল্লাহ, দেখে না ওই মানুষটার মুখ দিয়ে পচা মদের দুর্গন্ধ বাহির হয়েছে। আল্লাহর ওলি দেখে বড় কষ্ট পান। ছি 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 ছি, একজন মুসলমান এরম প্রকাশ্যে মদ খেতে পারে? বলুন না, একজন মুসলমানের চরিত্রে মানাবে? ডাইরেক্ট মদ খেয়ে পড়ে আসছে। তো হুজুরের দেখে খারাপ লেগেছে, ওখান থেকে ধর বেয়াদব বলেই এই অতটা দূরে চলে গেছে। গিয়ে চিন্তা করছে, এই লোকটা তো মদ খেয়েছে, কিন্তু এরকম ফেলে রেখে আমার যাওয়া কি ঠিক হবে? হুজুর চিন্তা করছে, আল্লাহর ওলি চিন্তা করছে, না আবার যাই, ও মদখোর, কিন্তু আমি যাকে ভালোবাসি আমার আল্লাহ, এ গুনাহগার হলেও এর একটা পরিচয় আছে, এ তারই বান্দা। এক জোরে বলবেন না, জোরে বলবেন না? আল্লাহর ওলি বান্দা গণেরা গুনাহগারদেরকে ঘৃণা করে না। কিছু লম্পট মার্কা লোক আছে, ও অমুক ফুরফুরায় যাচ্ছে, অমুক ফুরফুরায় যাচ্ছে, অমুক ফুরফুরায় যাচ্ছে, ও এই করে সেই করে, কি হবে? আরে আল্লাহর ওলিদের দরবার, আল্লাহর ওলিদের চোখ, আল্লাহর ওলিদের মহাব্বত সবার উপরে থাকবে। তো ওই মদখোরটার কাছে আবার ঘুরে গিয়েছেন, যে গিয়ে বলছে, মনে মনে বলছে, এ এরকম পড়ে আছে, কিন্তু এ তো আল্লাহর বান্দা আর আমিও আল্লাহর বান্দা, তাহলে একে তো ফেলে রেখে যায়। বলেই হুজুরের ওই লোটাতে অজুর পানি, ছোটো মতো চামড়ার পট, অজুর পানি নিয়ে গল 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 করে ওর মুখে ঢেলে দিয়েছে। যেই মুখে ঢেলেছে এরকম করে উঠে পড়েছে। উঠে পড়ে দেখছেন হুজুর সামনে দাঁড়িয়ে। কে? ইব্রাহিম আদম রহমত। লজ্জা লাগবে না? লাগবে না? আপনি এরকম সিগারেট ধরিয়েছেন আর হুজুর সামনে এসে গেছে, লজ্জা লাগবে না? লজ্জা লাগবে না? স্বাভাবিক। আমাদের পীর মুর্শিদ যদি সামনে আসে, একটা লোক সিগারেট সবের টান দেবে, ওয়া কচি যেই ডাকবে, আপনার তাড়াতাড়ি ওইটা জামায় ফেলবেন না খানায় ফেলবেন ঠিক করতে পারবেন না। কথা ঠিক না ভুল বলেন? তো ওই মাতালটা চিন্তা করছে, ও আল্লাহ, আমি মদ কর হইয়া যাই হই, হুজুর আমার সামনে, এত বড় পীর।
মাথাটা নিচু করে ঝরঝর করে কাঁদতে, হুজুর আপনি চলে যান, চলে যান, চলে যান, আর আমাকে লজ্জা দেবেন না। এতদিন মনে করেছিলাম আল্লাহর ওলিরা গুনাহগারদের ঘৃণা করে, আজকে দিনে বুঝে গেলাম না না, আল্লাহর ওলি বান্দাগণেরা গুনাহগারদের ঘৃণা করে না। জোরে বলো সুবহানাল্লাহ। হুজুর আমার লজ্জা দিচ্ছেন, আপনি চলে যান, আমি আর খাবো না। বলে গাধা বেয়াদব, খাবি না আমার কাছে বলছিস কেন? ওটাকে আমি হারাম করেছি? হারাম করেছে কে? মদ হারাম করেছে কে? তা যিনি হারাম করে তার কাছে তওবা পড়, তার কাছে তওবা পড়, যা গোসল করায়। ছুটে গিয়ে কুয়া থেকে গোসল করে এসে হাতে হাত দিয়ে তওবা পড়ছে। হুজুর একটু আগে পাগড়ি ফেলে তওবা পড়ালেন না? হ্যাঁ, আমার কাছে একটা হাদিসের কেতাব আছে, এই কেতাবটা আমি নিয়ে এসেছি বাবা সৈয়দ থেকে, তায়েফ থেকে, মক্কা শরীফ তায়েফ, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হয়েছিলেন আম্মাজান মা হালিমা সাদিয়ার ঘরে। তার থেকে অনেক আগে যেখানে হুজুরকে আঘাত করা হয়েছিল, ওই পাশে একটা লাইব্রেরি করা আছে, মক্তবাতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই লাইব্রেরি থেকে আমি 8টা হাদিসের কেতাব এনে, তার মধ্যে একটা কেতাব হলো তাবাকাতুল কুবরা। সেই কেতাবে লেখা আছে আল্লাহ রসুল ছেলেদের বায়াত করেছেন, মেয়েদেরও বায়াত করেছেন, ছেলেদের বায়াত সামনাসামনি করেছেন, বিহেয়ালি সব, মেয়েদের বায়াত পর্দার আড়াল থেকে করেছেন। এক জোরে বলবেন না সুবহানাল্লাহ। বায়াত করেছেন। এই বায়াত হ, বায়াত হয়ে আর জীবনে মদ পান করব না। আল্লাহর ওলির দরবারে হাতে হাত দিয়ে তওবা পড়ে মাতালটা বাড়িতে চলে গেলেন। ও মুমিন মুসলমান ভাইয়েরা, ওই দিনেতে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঈশার নামাজ পড়ে কিছুক্ষণ বিশ্রাম করলেন, তাহাজ্জুদে নামাজ পড়বেন। আর ফজরের আগে যেটা সেহরির টাইম বলা হয়, আল্লাহর নবী বলেন, ও উম্মতে মুহাম্মাদিরা, সেহরির সময় স্বপ্নটা বেশিরভাগ সত্য হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারাও শিখে নেন, ভোরের বেলা স্বপ্নটা প্রায় সঠিক হয়, বাকি রাতের মিডিলের প্রথমের উল্টো পাল্টা হয়। ভোরের স্বপ্নগুলো বেশিরভাগ কি হয় বলুন বলুন? সঠিক হয়। আর যদি খারাপ ভয়ঙ্কর ক্ষতিকর স্বপ্ন দেখেন কি করবেন? খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, তখন কি করবেন? ঘুম ভেঙে যাবে। হঠাৎ যখন ঘুমটা ভাঙবে মনটা খারাপ লাগবে, সঙ্গে সঙ্গে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফালইয়াবসুত আলাল ইয়াসার সালাসা মাররা, ওই বিছনের বাম দিকে যেখানে শুয়ে আছেন থো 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 করে তিনবার থুতু ফেলবে, ইবলিসের মুখে জুতো পড়ে যাবে। জোরে বলবে না সুবহানাল্লাহ। ও যতই খারাপ স্বপ্ন দেখাক, আপনারও কিছু হবে না, আপনার ছেলেরও কিছু হবে না, আপনার বিবিরও কিছু হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তা তাবিজটা শিখে নিয়েছেন? স্বপ্নের তাবিজ কি? স্বপ্নের তাবিজ কি?
আউযুবিল্লাহ বলে কি করতে হবে? বাঁদিকে তিনবার থুতু ফেলতে হবে। মনে থাকবে? বাচ্চাদেরও শিখিয়ে দেবেন, বাচ্চার মাকেও শিখিয়ে দেবেন যে খারাপ স্বপ্ন যখনই দেখবে আউযুবিল্লাহ বলেই বাম দিকে তিনবার থুতু ফেলবে। এটা মুসলিম শরীফের হাদিসে রসুল বলে গেছেন, ইবলিস খারাপ স্বপ্ন দিকে আমার উম্মাদের ক্ষতি করায়, আর আউযুবিল্লাহ বলে দিলেও বাবারে বাবারে করে পালার আর জায়গা খুঁজে পায় না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আদম রহমতুল্লাহ স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন দেখছেন? ও আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, হুজুর আমার খোয়াব দেখছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহর আসমানে পৃথিবীর জমিনের আল্লাহর ওলি বান্দাদের একটা তালিকা ঝুলিয়ে দিয়েছেন। পৃথিবীর জমিনে কারা কারা হবেন, আল্লাহর ওলি কারা কারা হয়ে গেছেন, এমন একটা তালিকার লিস্ট আল্লাহ পাকের দরবারে টাঙানো আছে। ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি একটা একটা করে নাম পড়া শুরু করলেন। নাম পড়তে পড়তে হঠাৎ করে চমকে গেল, এ কি ব্যাপার, এ কি ব্যাপার, আজকে দুপুর বেলা যে মাতালটা তওবা পড়েছেন তার নামটা আমি ইব্রাহিম আল্লাহর ওলিদের কাতারে দেখতে পাই। আল্লাহ গো, এ কি ব্যাপার? একটা আল্লাহর ওলি হতে গেলে তার কত খাটতে হয়, কত মেহনত করতে হয় রে। সবে দুপুরে তওবা পড়লো আর রাত্রিরে ওখানে উঠে গেল। বলছি ইব্রাহিম, এটা আমার জন্যে হয়নি গো, তোমার জন্যে হয়েছে। আল্লাহ আমি বুঝতে পারিনি। আল্লাহ বলছি ইব্রাহিম, কোন মুসলমান প্রকাশ্যে যদি হারাম কাজ করে সে হলো ফাসিকে মুলইন, আমি আল্লাহ তাকে ঘৃণা করি। একজন মুসলমান, আর ও প্রকাশ্যে হারাম কাজ করে খেয়ে পড়ে আছে, তুমি আমার বান্দা মনে করে তোমার অজুর পানি ওর মুখে ঢেলেছ, আর ও তোমার হাতে তওবা পড়েছে, আর তোমার মুখ পানে তাকিয়ে আমি আল্লাহ ওর জীবনের গোনাতে রহমতের পানি ঢেলে দিয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নিজে নিজে করবেন। ওলি আল্লাহদের দরবার, আল্লাহওয়ালাদের সোহবত, আল্লাহওয়ালাদের হাত দরকার আছে না নেই?
ও মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, তুমি আমার ওলি বান্দা। ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকি ফরজগারদের দোয়া কবুল করতে ভালোবাসেন, কোরবানি কবুল করতে ভালোবাসেন, আমল কবুল করতে ভালোবাসেন। ওরা ইব্রাহিম রে, তুমি আমার বড় মহাব্বত করো, ভালোবাসো, তোমার ভালোবাসার টানে পড়ে আমি আল্লাহ ওর জীবনের গোনাকে মাফ করে দিয়েছি।